নমস্কার আমার নাম সমাজিত মাইতি আজকে আপনাদের সামনে আমার নিবেদন সুকান্ত ভট্টাচার্যের একটি লেখা কবিতা বিয়েবাড়ির মজা বাজছে সানাই বাজছে বাদ্য একটি ধারে তৈরি হচ্ছে নানা রকম খাদ্য হইচই আসছে বুচির গন্ধ আলোয় আলোয় খুশি সবাই কান্নাকাটি বন্ধ বাসন ঘরে সাজছে কোণে সকলে উৎফুল্ল লোকজনকে আসতে দেখে মুখ খুললো হাসুন হাসুন বসুন সবাই আজকে হলাম অন্য জট সামান্য এই আয়োজন আপনাদের জন্য মাংস পোলাও চপ কাটলেট লুচি এবং মিষ্টি খাবার সময় এদের প্রতি দেবেন একটু দৃষ্টি বড় আসেনি তাই সকলে ব্যস্ত এবং উৎসুক যাচ্ছে থুক থুক উলু দিতে তৈরি সবাই শাক হাতে সব প্রস্তুত সময় চলে যাচ্ছে বলে মনটা করছে খুঁতখুঁত ভাবছে সবাই কেমন করে পর করবে চপ হঠাৎ পাওয়া গেল পথের মোড়ে গাড়ির শব্দ

हठात उठल खेमे मेले पुलिस ജോ ഹലി ഹാ